আজ ছয় August দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, বাইশ শ্রাবণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, শনিবার। উনিশশো চোদ্দ সালের ছয় আগস্টের এই দিনে রাশিয়ার বিরুদ্ধে অস্ট্রিয়া যুদ্ধ ঘোষণা করে। সারায়েভো অস্ট্রিয়ার যুবরাজ আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দ ও তার স্ত্রী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই যুদ্ধ সংঘটিত হয়। উনিশশো চব্বিশ সালের ছয় আগস্টের এই দিনে মিত্র ও সহযোগী শক্তির সঙ্গে তুরস্কের লোজান চুক্তি কার্যকরী হয়। লোজান চুক্তি হল উনিশশো তেইশ সালে স্বাক্ষরিত এমন একটি শান্তি চুক্তি যার মাধ্যমে বর্তমান তুরস্কের সীমানা নির্ধারিত হয়, অর্থাৎ আধুনিক তুরস্কের জন্ম হয় এই চুক্তির মাধ্যমে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্টের এই দিনে মিত্র শক্তি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। বিমান বাহিনী ওই শহরে লিটল বয় নামে নিউক্লিয় বোমা ফেলে। এর তিন দিন পর নাগাসাকি শহরের উপর ফ্যাটম্যান নামের আরও একটি নিউক্লিয় বোমার বিস্ফোরণ ঘটায়। উনিশশো বাষট্টি সালের ছয় আগস্টের এই দিনে যুক্তরাজ্যের কাছে স্বাধীন হয় পশ্চিম ভারতীয় দ্বীপ জ্যামাইকা। জ্যামাইকা বা জামাইকা ক্যারিবীয় সাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। ব্রিটিশ উপনিবেশিক শাসনের অধীনে জামাইকা আফ্রিকান দাস ছিল। পরে অর্থনীতিতে শীর্ষস্থানীয় চিনি রপ্তানিকারক দেশে পরিণত হয়। ব্রিটিশরা উনিশশো আটত্রিশ সালে সব ক্রীতদাসকে সম্পূর্ণরূপে মুক্তি দেয়। পরে স্বাধীনতা পায় জামাইকা। এটি একটি উচ্চ মধ্যম আয়ের দেশ এবং এর অর্থনীতি পর্যটন নির্ভর। উনিশশো একানব্বই সালের ছয় আগস্টের এই দিনে প্রায় ষোলো বছর পর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে পুনরায় সংসদীয় গণতন্ত্র চালু হয়। এই সংশোধনীতে উপরাষ্ট্রপতির পদও বিলুপ্ত করা হয়। সংশোধনীটি উত্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনশো সাত শূন্য ভোটে বিলটি পাশ হয়। সরকারি ও বিরোধী দলের ঐক্যমত্যের ভিত্তিতে বিলটি পাশ হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।